শাড়ি পরে নামাজ হবে না, কথাটা কতটুকু সত্য? নাম যদি সহিভাবে সূরা কেরাত পড়তে না পারে সেই ইমামের পিছনে কি নামাজ হবে? আমি ব্র্যাক এনজিওতে চাকরি করি, অর্থাৎ কিস্তির চাকরি, আমার জন্য এই বেতন কি হালাল হবে? আকিকার মাংস রান্না করে প্রতিবেশী হিন্দুদের কি খাওয়ানো যাবে? কোনো কাজে সফল হতে হলে কিভাবে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি? কোন নাম রাখা, কেমন নাম রাখা উচিত? নাম আগে মোহাম্মদ, নামের পরে হাসান হোসেন আলী খান রাখা ঠিক কিনা? ঘরের বাহিরে নারীর পোশাক পর্দা কেমন হওয়া উচিত? কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কি? শারীরিক অসুস্থতার জন্য বালিশের উপরে সেজদা দেওয়া যাবে কি? আমার স্ত্রী প্রেগনেন্ট, কোনো আমল আছে কিনা নেক সন্তানের জন্য? জয়েন্ট ফ্যামিলিতে থাকলে নন মাহরামের সাথে অনেক সময় কথা বলতে হয়, এটা কি জায়েজ আছে? শাড়ি পরে নামাজ হবে না, কথাটা কতটুকু সত্য? না ভাই, শাড়ি পরলে নামাজ হবে না, একথা সঠিক নয়। নামাজের সাথে কোন পোশাক পরে আপনি সালাত আদায় করছেন তার সম্পর্ক নয়। আপনি সালাত আদায় করার সময় সতর ঢাকছেন কিনা, এটা হলো মূল বিষয়। এক সময় আমরা ছোটবেলায় দেখতাম যে মা চাচিরা সাদা কাপড় পরে সালাত আদায় করতেন এবং এটাকে নামাজের কাপড় বলে মানুষ আলাদা নাম দিত। সে সমস্ত কাপড় সুতির থাকতো, অনেক পাতলা থাকতো, হাতের গোছাইতে দেখা যেত। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা নিয়ে নামাজের প্রশ্ন তোলা যেতে পারে। আর শুধু শাড়ি পরলে গলা, কাঁধ ইত্যাদি এই যে জায়গাগুলো ঢাকা উচিত নামাজের মধ্যে, সেগুলো ঢাকা যায় না, হাতের গোছা ইত্যাদি দেখা যায়। তো এই কারণে শাড়ি, শুধু শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হওয়াটা কঠিন। যদি কেউ সেফটি পিন দিয়ে আটকিয়ে তার যা কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে না, সতর ঢাকার যে মুখমণ্ডল এবং দুই হাতের কবজি ছাড়া পুরো শরীর যে ঢাকতে হয় সেটা যদি তিনি ঢাকতে পারেন, মাথার চুল দেখা যাবে না, কপাল এর চুলের অংশ দেখা যাবে না, কোনো কিছু, এটা যদি তিনি নিশ্চিত করতে পারেন, কান ইত্যাদি দেখা যাবে না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার জন্য জায়েজ হবে। কিন্তু এটা কঠিন, এই জন্য শাড়ি পরলে তার উপর দিয়ে আরেকটা বড় ওড়না দিয়ে ঢেকে তারপর সালাত আদায় করাই হলো নিরাপদ। নীরব অভিমান সাকিব, আপনি জানতে চেয়েছেন ইমাম যদি সহিভাবে সূরা কেরাত পড়তে না পারে সেই ইমামের পিছনে কি নামাজ হবে? যদি সহিভাবে সূরা কেরাত পড়তে না পারেন তাহলে এরকম ইমামকে নিয়োগ দেওয়া জায়েজ নাই। যদি নিয়োগটা আপনার হাতে না থাকে আর আপনি তার পেছনে নামাজ পড়ে ফেলেন, তাহলে অনেক ওলামায়ে কেরামই এই নামাজকে জায়েজ বলেছেন। যেহেতু আপনার ইমামের ভুল সম্পর্কে একটি বর্ণনা এরকম রয়েছে যে ইমামের ভুল তার উপরে বর্তাবে, আপনার উপরে বর্তাবে না। তবে যদি লাহনে জেলি হয়, অর্থাৎ এমন ভুল হয় যে ভুলটার কারণে অর্থের ব্যাপক বিকৃতি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, আপনাকে নামাজ আবার দোহরাইতে হবে। আবুল কাশেম জানতে চেয়েছেন আমি ব্র্যাক এনজিওতে চাকরি করি, অর্থাৎ কিস্তির চাকরি, আমার জন্য এই বেতন কি হালাল হবে? ভাই আমার, যদি আপনার কাজটা এমন থাকে যে সুদের কারবার কে সরাসরি আপনি হেল্প করতে হচ্ছে, আপনি সুদ দিচ্ছেন, সুদ গ্রহণ করছেন অথবা সুদের হিসাব করছেন, সুদের স্যাংশন করছেন, তাহলে সেটি আপনার জন্য জায়েজ নাই। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত বর্ষণ করেছেন সুদের সাক্ষী, সুদের লেখক, সুদের হিসাবদাতা, এদের সবার প্রতি। অতএব এর সাথে প্রত্যক্ষভাবে জড়িত হলে আপনার জন্য চাকরি করা জায়েজ হবে না। আফিহা রাফসানা রিশা, আপনি জানতে চেয়েছেন আকিকার মাংস রান্না করে প্রতিবেশী হিন্দুদের কি খাওয়ানো যাবে? যেতে পারে, কোনো অসুবিধা নেই।
নোমান আবদুল্লাহ জানতে চেয়েছেন কোনো কাজে সফল হতে হলে কিভাবে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি। দোয়া কবুলের জন্য দোয়া কবুল শর্ত পূরণ করতে হবে, হালাল ভক্ষণ করতে হবে, এরপরে ইসমে আজম পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আরও কিছু দোয়া আছে, দোয়া ইউনুস পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। ইসমে আজম সম্পর্কে অনেক ইমামগণ বলেছেন, অনেক ওলামা ইকরাম বলেছেন আল্লাহ এই শব্দটি আল্লাহর রাব্বুল আলামিন ইসমে আজম বা মহান নাম, অতএব আল্লাহ বলে ডেকে ডেকে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়। ইয়াদ আল জালাল ওয়াল ইকরাম বলে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়। ইসমে আজম সম্পর্কে সবচেয়ে বিশুদ্ধ বর্ণনা হলো ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ ফাতহুল বারিতে বলেছেন যে কেউ যদি এরকম দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আন্ত আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো ইসমে আজম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে বিশুদ্ধভাবে এবং ইবনে হাজার আসকালানী বলেছেন ইসমে আজম সম্পর্কিত সবচেয়ে বিশুদ্ধ হাদিস এটি। অর্থাৎ যদি কেউ এই বাক্যগুলো পড়ে আল্লাহর কাছে কিছু চায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অবশ্যই আল্লাহ তাআলা সে চাওয়া পূরণ করেন। অতএব আপনি সেভাবে দোয়া করতে পারেন আল্লাহর কাছে। মোহাম্মদ বেফিত বোরহান উদ্দিন, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন কোন নাম রাখ কেমন নাম রাখা উচিত, নামের আগে মোহাম্মদ, নামের পরে হাসান হোসেন, আলী খান রাখা ঠিক কিনা। এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে মুসলমানের নামকরণ বা নাম সম্পর্কে, আমাদের চ্যানেলে গিয়ে ইউটিউবে বা আমাদের পেজে গিয়ে আপনি সার্চ দিলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। প্রায় এক ঘন্টা আলোচনা বিস্তারিত বলা হয়েছে সেখানে। এরপরে রিদওয়ানুল্লাহ জানতে চেয়েছেন ঘরের বাহিরে নারীর পোশাক পর্দা কেমন হওয়া উচিত। অন্য পুরুষ যেন তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখতে না পান বা বোঝা না যায়, প্রকাশিত না যায়, সেটাকে ঢেকে রাখা উচিত। তার দিকে আকৃষ্ট হওয়ার মতো কোনো পোশাক পরিধান করা উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া কুল ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, মেয়েরা তাদের শরীরের কোনো সৌন্দর্য তারা প্রকাশ করবেন না। এবং আল্লাহ আরও বলেছেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, মুসলিম নারীদেরকে নির্দেশ করেছেন তিনি তারা যেন তাদের মাথার উপরে কাপড় বা ওড়না চাদর যেটাই দেওয়া হয় যেন টেনে দেয়, তার মানে তাদের সৌন্দর্যগুলো যেন তারা প্রকাশ করে নেন। ফয়সাল হোসেন জানতে চেয়েছেন কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কি? কুড়িয়ে পেলে যদি এটা খুব হালকা পাতলা ছোটোখাটো কোনো পাঁচ দশ টাকা হয় এমন জিনিস যেটা কেউ খুঁজে বেড়াবে না, তাহলে সেটা তিনি চাইলে নিজে ভোগ করতে পারেন যদি গরিব হন, আল্লাহ কাউকে দানও করে দিতে পারেন, নিজেও খেতে পারেন, অসুবিধা নেই। আর যদি অনেক বেশি মূল্যবান কিছু হয় তাহলে সেটা অবশ্যই মালিককে খুঁজে তারপরে বের করে ফেরত দেওয়ার উদ্যোগ নিতে হবে। সেটা যদি করা না যায় তাহলে সেক্ষেত্রে তিনি চেষ্টা করবেন যাতে কোনো গরিব বা অভাবী মানুষকে দেওয়ার। আর তিনি নিজে যদি গরিব অভাবী হন, যাকাত খাওয়ার হকদার হন, অভাবী মানুষ হন, তাহলে সেক্ষেত্রে তিনি নিজেও তিনি ভোগ করতে পারবেন। রত্না আফরোজা আফরোজ আপনি জানতে চেয়েছেন শারীরিক অসুস্থতার জন্য বালিশের উপরে সেজদা দেওয়া যাবে কিনা। বালিশের উপরে কেন সেজদা দিতে যাবেন? আপনি রুকু সেজদা যদি স্বাভাবিকভাবে দিতে না পারেন তাহলে ইশারা করে দিলেই হবে। পাশে বালিশ বা কোনো কিছুর উপরে সেজদা দেওয়ার দেওয়ার বিশেষ কোনো কারণ নাই। আপনি ভূমিতে, জমিনে, ফ্লোরে সেজদা যদি দেওয়ার মতো অবস্থা না থাকে, চোখের সমস্যা বা অন্য কোনো অসুবিধা, অপারেশন ইত্যাদি হয়ে থাকে, তাহলে আপনি ইশারায় রুকু করবেন আর ইশারায় সেজদা করবেন, যতটুকু সম্ভব সেজদা নিয়াতে উপর হবেন এবং সেটা সেজদা হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ তাআলা।
এরপরে মোহাম্মদ বেলাল খান জানতে চেয়েছেন, আমার স্ত্রী প্রেগনেন্ট, কোনো আমল আছে কি না নেক সন্তানের জন্য বা প্রেগনেন্ট মা বোনদের জন্য করণীয় কি? গর্ভবতী মায়ের করণীয় এই নামে একটি ভিডিও আমাদের আছে, সেটা শুনে নেবেন ইনশাআল্লাহ, বিস্তারিত সেখানে বলা আছে, বিশেষ কিছু পরামর্শ সেখানে দেওয়া আছে। জেসমিন আক্তার জানতে চেয়েছেন, জয়েন্ট ফ্যামিলিতে থাকলে নন মাহরামের সাথে অনেক সময় কথা বলতে হয়, এটা কি জায়েজ আছে? কথা বলা তো জায়েজ আছে, কথার ভিতরে আলাদা কৃত্রিমতা এবং লৌকিকতা এবং সৌন্দর্য সৃষ্টি করার চেষ্টা করবেন না, স্বাভাবিক কথা বলবেন। মিতা নাহিদা বোন আপনি জানতে চেয়েছেন নর্মাল বেবি হওয়ার জন্য কোনো দোয়া আছে কি না? বিশেষ কোনো দোয়া নাই, তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গর্ভাবস্থা আল্লাহর কাছে দোয়া করবেন সাধারণভাবে, আল্লাহ আপনি আমার আমার এই বিষয়টিকে আপনি সহজ করে দিন, গর্ভ খালাস হওয়াটাকে আল্লাহ তাআলা আপনি আসান করে দিন, বড় কোনো পরীক্ষা ফেলবেন না। সাধারণভাবে আল্লাহর কাছে আপনি দোয়া করতে থাকবেন, সাদাকা করতে থাকবেন, দুরূদ পড়তে থাকবেন, ইস্তেগফার করতে থাকবেন, দোয়া ইউনুস পড়ে দোয়া করতে থাকবেন ইনশাআল্লাহ। ফারজানা আক্তার অন্না আপনি জানতে চেয়েছেন কত বছর বয়সে পর্দা ফরজ? প্রাপ্তবয়স্ক হলেই বালেগ হলে পর্দা ফরজ, আর মেয়েরা যখন মাসিক শুরু হয়ে যায় তখন থেকে তারা বালেগ হয়ে যায়। আব্দুল্লাহ মাহবুব জানতে চেয়েছেন সুদ খায় আবার ব্যবসাও করে, জানা সত্ত্বেও এমন লোকের কোনো খাবার কি খাওয়া যাবে? যদি তার হালাল হারাম দুই রকমের উপার্জন থাকে তাহলে সেক্ষেত্রে এরকম ব্যক্তির বাসায় আপনি দাওয়াত খেতে পারেন, তার খাবার আপনি খেতে পারেন। আর যদি পিওর হার, তবে হ্যাঁ এ ধরনের খাবার অ্যাভয়েড করতে ভালো যার হারামের সাথে হালালের মিশ্রণ রয়েছে, আর যার পিওর হারাম উপার্জন রয়েছে তার বাসায় খাওয়া গ্রহণ খাবার গ্রহণ করা জায়েজ নাই। শামীম রেদা আপনি জানতে চেয়েছেন নগদ মূল্য কিস্তি মূল্য পৃথক থাকলে কিস্তিতে পণ্য ক্রয় করা জায়েজ হবে কিনা? জায়েজ হবে। মোশতাক মোল্লা জানতে চেয়েছেন কোনো ইমাম হলে জামাত ছেড়ে নিজে নামাজ আদায় করা যাবে? কেমন ইমাম হলে জামাত ছেড়ে নিজে নিজে নামাজ আদায় করা যাবে? যদি ইমাম এমন কোনো ভুল করেন যে ভুলের কারণে অর্থ বিকৃত হয়ে যাচ্ছে, বড় ধরনের ভুল, নামাজ ভঙ্গ হয়ে যাওয়ার মতো, তাহলে সেক্ষেত্রে নামাজ নষ্ট হওয়ার মতো হলে সেই ইমামের পিছনে সালাত বাদ দিয়ে একাকী সালাত পড়তে হবে। শাহনাজ আনসারি জানতে চেয়েছেন মহিলাদের ফরজ নামাজের সময় একামত দিতে হবে কি না? একামত যদি তারা দলবদ্ধভাবে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে একামত দিবেন কোনো পুরুষ লোক থাকলে তিনি। উখতু